তো যারা তোমরা ভাবছো যে কুম্ভে পার্সোনাল গাড়ি নিয়ে আসবে, তারা কিন্তু সেভাবে চিন্তা ভাবনা করে আস, মানে এই ঘড়ির কাঁটা সময় এখন বারোটা পঁয়তাল্লিশ, এখন আমরা সেই একই জায়গায় রয়েছি।
কপালটা দেখো এতটাই খারাপ যে এই রাস্তাটা জ্যাম হবে তো হবে, আজকের সে জ্যাম হতে হলো।
ঘন্টা চারেক পরে বাস তো আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের দুজন প্যাসেঞ্জার না তিনজন তিনজন প্যাসেঞ্জার মোটামুটি ওই চান করতে নেমে কিন্তু তারপরে কিন্তু ব্যাস, আর তাদের খোঁজ নিয়ে বাস এই যে বাস, সমস্ত বাস কিন্তু এরকম দাঁড়িয়ে রয়েছে, একমাত্র কুম্ভে যাওয়ার জন্য সমস্ত গাড়ি ভিড় রয়েছে। আর এই পুরো টোটালি সব গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে। কুম্ভেতে কিন্তু কিছু লোক পদপিষ্ট হয়ে, কিছু লোক জখম হয়েছে, কিছু লোক মারাও গেছে। তো যার জন্য কিন্তু গাড়ি কিন্তু ওদিক দিয়ে হয়তো লাইন রাস্তা কিছুটা বন্ধ আছে। আমাদের পৌঁছতে এখনও চোদ্দো কিলোমিটার মানে চোদ্দো ঘন্টা লাগবে, কিন্তু এইভাবে যদি দাঁড়িয়ে থাকি আমরা কত চোদ্দো ঘন্টা যে লাগবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তিন তারিখে স্নানটা ধরার জন্য কিন্তু রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম হচ্ছে। ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু তোমরা এরকম অস্বস্তিতেও পড়তে পারো।
মহাকুম্ভে যাওয়ার জন্য আমরা এই মুহূর্তে কিন্তু অনেকেই প্রাইভেট গাড়ি ভাড়া করে যাচ্ছি অথবা কোনো ট্রাভেল এজেন্সির সাথে বাসে করেও যাচ্ছি, কিন্তু এর মধ্যে কিন্তু বেশ কিছু সমস্যা রয়েছে। তো মূলত আজকের এই ভিডিওটা কিন্তু একদম কল্যাণী থেকে বা কলকাতা থেকে ডাইরেক্ট একদম কুম্ভ মেলা পর্যন্ত যাওয়ার জন্য ভিডিওটি করা। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এই ভিডিওতে কী কী সমস্যা রয়েছে আর কী কী সুবিধা রয়েছে সমস্তটাই তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
চলেছি মহাকুম্ভের পথে, আর মহাকুম্ভের পথে যাচ্ছি সরাসরি কল্যাণী থেকে। আমরা ট্রেনের টিকিট করেছিলাম, কিন্তু ট্রেনের টিকিট সমস্ত টিকিট কিন্তু রিজার্ভেশনও ছিল, কিন্তু সমস্ত করা টিকিট ওয়েটিং লিস্ট, যার জন্য আমরা সম্পূর্ণভাবেই আমরা একটা বাস ভাড়া করে নিয়েছি। আর আমার সিটটা পড়েছে ঠিক ওপর তলাতে, অর্থাৎ মানে স্লিপার বাস যেহেতু, এবার আমি উপরে রয়েছি, নিচে অনেক লোকজন রয়েছে। ঘড়ির কাঁটা এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমাদের গাড়ি এসে থামলো সিঙ্গুরে। কিছু সময় হল্ট করবে এখানটায়, সবার একটু বাথরুম যা করার বা চা বিস্কুট খাওয়ার তার জন্য। তো তারপর আমাদের বাস আবার ছাড়বে। মোটামুটি আমরা তিন থেকে চার ঘন্টা কিন্তু অলরেডি জার্নি করে ফেলেছি। ঘড়ির কাঁটার সময় এখন রাত্রির পৌনে নটা, আর আমাদের বাস এসে থামলো পূর্ব বর্ধমানে। একটা হোটেলের সামনে দাঁড়ানো হয়েছে, রাতের ডিনার সবাই করে নেবে তার জন্য দাঁড়ানো হয়েছে। তো এই সাইডটাতে সব আমরা বসেছি। একটা আলুর তরকারি, একটা ডাল, একটা ফুলকপি, ও দূরের রাস্তায় আমি রুটি খাই না, আর একটা আলু ভাজা।
তো আমাদের এখন ঘুমানোর সময়, তো রাতেরবেলা দেখানোর আর বেশি কিছু নেই। তো আপাতত এখানটায় ব্লগটি বন্ধ করছি। ডে টুতে অর্থাৎ কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে। ততক্ষণে গুড নাইট।
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল প্রায় সাড়ে এগারোটা, আর আমাদের গাড়ি এখনও, আমরা এখনও বিহারের মধ্যে রয়েছে, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম। সেই সকাল সাড়ে সাতটা থেকে এখনও পর্যন্ত আমরা জ্যামে আটকে রয়েছি। দেখো আমার সামনে যদি গাড়িগুলো দেখো, পরপর প্রচুর গাড়ি কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, কারণ রাস্তায় হঠাৎ জ্যাম আমরা দেখতে পাই সেই সকাল সাড়ে সাতটা থেকে এখন এই সাড়ে এগারোটা পর্যন্ত টোটালি জ্যাম রয়েছে। যত দূর চোখ যাচ্ছে কিন্তু পুরো রাস্তায় কিন্তু গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে। এমন একটা জায়গায় রয়েছি, চারিদিক কিন্তু এখানটায় পাহাড় রয়েছে। দেখো এই দিকটা জায়গাটা বেশ সুন্দর, কিন্তু সেই সুন্দর যে মানসিকতা সেটা আমাদের মধ্যে এখন আর নেই, কারণ প্রায় চার ঘন্টা ধরে একই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। গাড়ি একটু একটু করে আগাচ্ছে, আবার ঘন্টা দুয়েক করে দাঁড়িয়ে যাচ্ছে। জানি না এই ভিড়টা থেকে আমরা কখন বেরোতে পারবো, কারণ পরপর প্রচুর গাড়ি এখনও লাইন রয়েছে, যত দূর চোখ যাচ্ছে ভিড়, আর তার মাঝখানে পরপর অনেক গাড়ি আমরা দাঁড়ানো রয়েছি। যাচ্ছি তীর্থ করতে, তীর্থ করতে গেলে নাকি একটু কষ্ট করতে হয়, তো সেটা এখন সরাসরি বুঝতে পারছি আমরা। এই যে টোটাল আমাদের গাড়ি রয়েছে। এর আশেপাশে কোনো দোকানপাট আমরা দেখতে পেলাম না খাবার। সামনে একটা জায়গায় একটু লিট্টি বিক্রি হচ্ছে, এই জায়গাটা এখানটা লিট্টি বিক্রি হচ্ছে। আর এই পাশে একটা ছোট্ট দোকান আছে খাবারের। আর এই খাবারের দোকান থেকে আমরা ওই পাঁচ টাকা দামের যে বিস্কুটগুলো আছে ওগুলো নিয়ে নিলাম, আপাতত খাওয়ার মতো না কিছু নেই। আর আমরা যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে গয়ার মধ্যে পড়ছে। ঘড়ির কাঁটা সময় এখন বারোটা পঁয়তাল্লিশ, এখন আমরা সেই একই জায়গায় রয়েছি। আর পিছনে আরো অনেক গাড়ি রয়েছে। আর দেখো মানুষ, দেখো কত লোক এখানটা রয়েছে। আরো এই পাশটাও যদি দেখো, পর পর আরো অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে, আর অনেক মানুষ এদিকটা রয়েছে। আর মানুষ কি করবে বুঝতে না পেরে দেখো এখানটা গিয়ে কুল খাচ্ছে। এনারাও সব মহাকুম্ভের পথেই চলেছে। ট্রেনের কোনো সিট অ্যাভেলেবেল নেই বলে সবাই কিন্তু পার্সোনাল গাড়ি করে যাচ্ছে। কিন্তু কপালটা দেখো এতটাই খারাপ যে এই রাস্তাটা জ্যাম হবে তো হবে, আজকের সে জ্যাম হতে হলো। পুরো পরপর পরপর দিয়ে মানে লাইন দিয়ে দাঁড়ানো গাড়ি। ঘন্টা চারেক পরে বাস তো আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের দুজন প্যাসেঞ্জার না তিনজন তিনজন প্যাসেঞ্জার মোটামুটি ওই চান করতে নেমে কিন্তু তারপরে কিন্তু ব্যাস, আর তাদের খোঁজ নিয়ে বাস এই মুহূর্তে কিন্তু এই রুটে কোনো দাঁড়ানোর কোনো ব্যবস্থাই নেই। তো তোমরা কিন্তু এই ভুলটা অন্তত করবে না কেউ। দেখো পরপর বাসের লাইন, মানে গাড়ির লাইন দেখো, এই লাইনের মধ্যে কেউ যদি মনে করে নিচে একটু নেমে ঘুরতে গেলাম, বাস অনেক সময় দাঁড়িয়ে আছে, বাসে স্নান করতে গেলাম, কিন্তু সেটা কিন্তু একদমই করবে না, তাহলে কিন্তু বিপদে পড়ে যেতে পারো। কারণ আমাদের তিনজন কিন্তু অলরেডি নিচে রয়ে গেছে, আমরা প্রায় তিন থেকে চার কিলোমিটার চলে এসেছি, কারণ এই রুটে গাড়ি দাঁড় করানো যাবে না, পুলিশ কোনো গাড়ি দাঁড় করাতে দিচ্ছে না।
আজকে আমাদের নাইট টু, আর ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে রাত্রি সাড়ে নটা। আর বাস একটা ধাবায় থামলো। এখন আমরা উড়িষ্যার, এই উড়িষ্যা বলছি সরি, বিহারের মধ্যে রয়েছে এখন শেষ গন্তব্য, হয়তো ইউপি মানে ইউপিতে ঢুকবো ঢুকবো ভাব। আর এখন রাত্রেবেলা এই ধাবাতে আমাদের গাড়ি দাঁড় করালো এবং সেখানটায় আমরা এখন খাবার খেতে ঢুকলাম। তো চলো দেখি কি কি মেনু আছে। এই ছোট্ট একটা প্লেটে মানে ডাল তরকা দিয়েছিল সত্তর টাকা, এটা সত্তর টাকার ডাল তরকা, রুটি পাঁচ টাকা করে, আর সাথে চাটনি আর একটা আচার আছে। ঘড়ির কাঁটায় এখন রাত্রি সাড়ে তিনটে, আর এই মুহূর্তে আমরা মানে টোটালি পুরোপুরিভাবে বলা যায় ফেসে গেছি। পরপর দেখো টোটাল লরি আর হচ্ছে এদিকে আমাদের যে বাস, সমস্ত বাস কিন্তু এরকম দাঁড়িয়ে রয়েছে। একমাত্র কুম্ভে যাওয়ার জন্য সমস্ত গাড়ি ভিড় রয়েছে, আর এই পুরো টোটালি সব গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে। আমরা সেই রাত্রির প্রায় সাড়ে নটার পরে, সাড়ে নটার পর থেকে কিন্তু এইভাবেই প্রায় তিনটে নাগাদ এরকম দাঁড়িয়ে রয়েছে। তার মানে তোমরা যারা, আমি বলবো যারা পার্সোনাল গাড়ি করে আসতে চায় তারা কিন্তু একটু ভেবে চিন্তে কিন্তু কুম্ভের দিকে এখন রওনা দিও, কারণ কারণ আমরা অলরেডি কিন্তু সবাই এই মুহূর্তে খবর পেয়েছি যে কুম্ভেতে কিন্তু কিছু লোক পদপিষ্ট হয়ে, কিছু লোক জখম হয়েছে, কিছু লোক মারাও গেছে। তো যার জন্য কিন্তু গাড়ি কিন্তু ওদিক দিয়ে হয়তো লাইন রাস্তা কিছুটা বন্ধ আছে। তাই আমি বলবো কুম্ভে এখন এই মুহূর্তে যারা আসবে তারা একটু ভেবে চিন্তে আসবে, কারণ হচ্ছে এই তিন তারিখে স্নানটা ধরার জন্য কিন্তু রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম হচ্ছে। ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু তোমরা এরকম অস্বস্তিতেও পড়তে পারো। সমস্ত লরি এরকমভাবে দাঁড়িয়ে রয়েছে, কখন যে যাবো আমরা কোনো ঠিক নেই। আর এখানে ঠান্ডাটা বেশ ভালো রয়েছে। আর দেখো ঘড়ির কাঁটার সময় এখন তিনটে সাড়ে তিনটে সাঁইত্রিশ, মানে কীরকম লেভেলের জ্যাম এখানটা এরকম থাকতে পারে, সামনে কোনো দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এর মধ্যেই আমাদের গাড়িও দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যেখানটা দাঁড়ানো রয়েছি এখানটা হলো, এটা হলো দিল্লি, মানে কলকাতা থেকে দিল্লি যাওয়ার রোড, ওটা Delhi road, Grand Trunk road, G T road. আর এইখানে নিকটবর্তী যে স্টেশন রয়েছে সেটা হলো দুর্গান্টি স্টেশন, যেটা কিনা বিহারের মধ্যেই পড়ছে। দেখো টোটাল এখন এই যাতে হলো পুরো ঘন কুয়াশা রয়েছে। এইখান থেকে যদি মহাকুম্ভর কথা বলি, এখান থেকে কুম্ভর দূরত্ব হচ্ছে একশো চুরানব্বই কিলোমিটার। অর্থাৎ যদি সময়টাও দেখি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু এখান থেকে এখনও লাগবে। আর এই বিহারেরই দুর্গান্টি যে স্টেশন রয়েছে, এইখান থেকে যদি বৃন্দাবন স্টেশনের কথা বলি বা বৃন্দাবনের কথা বলি, তার দূরত্ব কিন্তু এখনও প্রায় আটশো দশ কিলোমিটার। তার মানে আমাদের পৌঁছতে এখনও চোদ্দো কিলোমিটার, মানে চোদ্দো ঘন্টা লাগবে। কিন্তু এইভাবে যদি দাঁড়িয়ে থাকি আমরা, কত চোদ্দো ঘন্টা যে লাগবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। আর এখানটায় খবর নিয়ে জানতে পারলাম না, কিন্তু এরকম জ্যাম কিন্তু আগে এরকম হয়নি, কিন্তু যেহেতু কুম্ভ মেলার জন্য কিন্তু মেনলি এই জ্যামটা হচ্ছে, রাস্তায় এই ভিড়। যদিও আমাদের কিন্তু সরাসরি প্রথমে যাওয়ার কথা ছিল বৃন্দাবনে, মথুরা বৃন্দাবনে ওগুলো ভ্রমণ করব, তারপরে আমরা আর কি কুম্ভতে যাব। কিন্তু কপালটা এমনই যে রাস্তায় আমাদের অনেক সময় যেখানে সেখানে দাঁড়িয়ে মানে যেতে হচ্ছে, কিছু করার নেই। পুরো একদম রাস্তা যেদিকে দেখাচ্ছে খালি গাড়ি আর গাড়ি। একমাত্র আপের যে রাস্তা, সেই আপের রাস্তা থেকে গাড়ি, যেই গাড়িগুলো গেছিলো আগে, তারা টুকটুক করে কিছু কিছু গাড়ি আসছে। আর আমাদের এই ডাউনে যত গাড়ি, সমস্ত গাড়ি পুরো লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। তো যারা তোমরা ভাবছো যে কুম্ভে পার্সোনাল গাড়ি নিয়ে আসবে, তারা কিন্তু সেভাবে চিন্তা ভাবনা করে আস, মানে এই মুহূর্তে এসো। কারণ হচ্ছে ওইখানটা তো একটা বড়সড় দুর্ঘটনা ঘটেই গেছে। আমাদের কথা যদিও তিন তারিখে যে স্নানটা রয়েছে স্নানটা ধরার, তো এই মুহূর্তে কিন্তু সেরকম চিন্তা কারোর মধ্যেই নেই যে স্নানে যাবে। যদিও যাই আমরা আশেপাশেতে ঘুরবো, কিন্তু এই মুহূর্তে এখান থেকে যাবো কতটা সময় লাগবে এখনও পর্যন্ত তার কোনো গ্যারান্টি নেই। ম্যাপ অনুযায়ী এইখান থেকে কুম্ভের দূরত্ব হচ্ছে একশো চুরানব্বই কিলোমিটার, মাত্র চার ঘন্টা লাগবে। কিন্তু আমরা যদিও আগে যাব না, কিন্তু বৃন্দাবন যে যাবো তার জন্য সময় লাগবে এখান থেকে এখনও চোদ্দো ঘন্টা। কিন্তু আমরা এখনও গাড়ি ছাড়তে পারিনি। গাড়ি এইখানটা একটা কনস্ট্যান্ট প্রায় মোটামুটি সাত ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে। তার মানে এবারে বুঝে না যে আমরা কতটা সময় একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আর বুঝতে পারছো যে এই গাড়িতে আমরা টোটাল মোটামুটি ষাট জন রয়েছে, তাদের অবস্থাটা কীরকম রয়েছে। আর ভালো লাগছে না এক জায়গায় বসে থাকতে, কতটা ভালো লাগে। কিছু করার নেই, চলো এবার দেখা যাক কত সময় গাড়ি আমাদের দাঁড়িয়ে থাকে।